নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এতদিন ক্রিসমাস হলিডে চলছিল, আর এই সিক্স জানুয়ারি থেকে সোমবার থেকে স্কুল খুলে গেছে। যতদিন ছুটি চলছিল ওয়েদার একদম ঝকঝকে ছিল, মানে বৃষ্টিও ছুটিতে ছিল। আর এই সোমবার থেকে যা স্কুল খুলে গেছে, সোমবার থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর তার সঙ্গে কি ঠান্ডা কি ঠান্ডা! ওই জন্য ঘুম থেকে উঠে এসেই আগে প্রথম কাজ যেটা, সেটা ওই রুম হিটারটা অন করে নেওয়া। এখন সাড়ে সাতটা বাজে, আর বাইরেটা দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার, আর বাইরেতে রীতিমতো ঝড় বৃষ্টি হচ্ছে। বোঝা যাচ্ছে না, শব্দটা অতটা আসছে না। ঘুম থেকে উঠেই রুম হিটারটা কোনো রকমে জ্বালিয়ে নিয়ে প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে এটা, আগেই কফির জন্য দুধটাকে বসিয়ে দিই, তারপরে ব্রাশ করা, মাম্মার জন্য খাবার দাবার তৈরি করা, সব এক এক করে চলতে থাকে। মারাত্মক ঝড় বৃষ্টি হচ্ছে, আর আমি আর মাম্মা এখন স্কুলে যাচ্ছি। মাম্মাইকে, হ্যাঁ আজকে আমি মাম্মাইকে পুরো স্কুলে দিয়ে আসবো।
হ্যাঁ, তুমিও স্কুল যাচ্ছ?
আমি এরকম করে তোকে ছাড়তেই পারবো না মা রে, কি অন্ধকার আর কি ঝড় বৃষ্টি হচ্ছে, ও বাবা। কি চলো, আরে দুশো পাঁচ আবার। মামাকে তো স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে এত ট্রাফিক ছিল বাবা রে, আর তার সাথে এত ঝড় হচ্ছিল, ছাতা যেন খুলে রাখাই যাচ্ছে না, মনে হচ্ছে সব নিয়ে আমাকে উড়িয়ে একদম বাসে উঠতে হবে না, সোজা বাড়ি পৌঁছে দেবে। আর তার সাথে পাল্লা দিয়ে ঠান্ডা, বাপরে, যেন মুখ হাত পা সব যেন কোলাপস হয়ে যাবে। কত কিছু পরে গেছি, তবুও যেন ঠান্ডা আর কমছে না। বাড়িতে এসে যেন প্রাণ ফিরে পেলাম, বাবা রে। এখন এই যে লাঞ্চের ব্যবস্থা চলছে, এরম বৃষ্টিতে আজকে হবে খিচুড়ি, আর তার সাথে থাকবে বেগুন ভাজা, আলু ভাজা, বিট ভাজা, আর অবশ্যই ডিম ভাজা। আজ এত ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদেরকে বেরোতেই হবে। কয়েকটা কাজ এমন পড়েছে না করলেও নয়, কিছু জিনিস কিনতে যেতে হবে, আর এই সপ্তাহের মধ্যে যদি না করি তাহলে আর টাইম পাবো না। আর এই যে ঠান্ডা মোকাবিলার ওষুধ একদিকে বসে গেছে, গরম গরম কফি। সবাই চলে এসো, আড্ডা দিয়ে আর খাই।
ব্যাস ব্যাস ব্যাস, আন্দাজে ওরকম এত কি হচ্ছে এটা? কফি হচ্ছে নাকি? যাই তাই হয়ে যাচ্ছে তো। এক কাপ এত কফি। আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই যে এক কাপ কফি খাবো এখন, দুপুর তিনটে অবধি আর খিদে পাবে না।
তাই? আচ্ছা, ও কফিটা নিয়ে গেল, কফিটা খাবো, তার আগে চাল আর ডালটা জল দিয়ে ভিজিয়ে রেখে যাই। আমাদের লাঞ্চ হয়ে গেছে, তবে কি কি বানিয়েছিলাম আমি একদম ভিডিও করতে ভুলে গেছি, আসলে এত তাড়াহুড়োতে ছিলাম। যাই হোক, এই আলু ভাজা, বিট ভাজা এগুলো রয়ে গেছে, বেগুন ভাজা আর ডিম ভাজাটা খাওয়া হয়ে গেছে। আমরা দুজনে বেরিয়ে পড়েছি, এখন চারটে বাজে। কি অবস্থা দেখুন, কেউ বলবে এটা চারটে বাজে? আজকে সারা দিন এরকম অন্ধকার হয়ে আছে আর সারাক্ষণ বৃষ্টি হয়ে চলেছে। অতটা ঝড় হচ্ছে না, হাওয়াটা তবে খুব জোরালো হচ্ছে। আমি যেই দিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই দিনটা অ্যাকচুয়ালি মঙ্গলবার, আর এই দিনে বাবানের ছটা পর্যন্ত স্কুল চলে, তো আমরা অনেকটাই টাইম পাই আমাদের এক্সট্রা কাজগুলো করে নেওয়ার, নাহলে ওকে নিয়ে বা ওকে রেখে একটু চাপই হয়ে যায়। এখন আমরা এসেছি এই পিঙ্গোতে সুপার মার্কেটটাতে, কয়েকটা জিনিস কিনবো, সেগুলোকে ঘরে রাখবো, রেখে আমরা আমাদের ওই যেই জিনিসটা কিনতে যেতে হবে তো সেখানে আবার যাব। বাইরে যতই ঝড় বৃষ্টি হোক আর পৃথিবীর রসাতলে চলে যাক, পেট তো আর মানবে না যে দুদিন উপোস করে থাকি। কি ঝামেলা, উফ। মাঝে মাঝে মনে হয় মানুষের যদি খাওয়ার প্রয়োজন না থাকতো অর্ধেক ঝামেলাই থাকতো না। যাক, একটু বৃষ্টিটা থেমেছে আর বাজারগুলো রেখে চলে এসেছি। আর এই যে বাসও আসছে।
বাসে উঠে পড়েছি, তবে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই যে আমরা এই হোমাতে এসেছি, কিন্তু কি বৃষ্টি হচ্ছে, উ যখন তখন বৃষ্টি। গেল আমার ছাতা, গেল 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 গেল। এত হাওয়া দিচ্ছে, ছাতা ধরে রাখতেই পারছি না।
এইসব স্টোরগুলোতে এলে নিজেকে কীরকম যেন একটা পাগল মনে হয়। কোনটা কিনবো কোনটা না কিনবো, যেইটার জন্য এসছি সেইখান থেকে তো পুরো ফোকাস দূরে চলে যায়। আর উল্টোপাল্টা জিনিস ধরে মনে হয় যেন এটা নিয়ে আসি, ওটা নিয়ে আসি, এটা কিনে নিয়ে যাই, অকারণে মনে হয়। থাকলেও যেন মনে হয় আরও কিনি। তবে এখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করা যাবে না। এখান থেকে জিনিসপত্র কিনে বাড়িতে পৌঁছে দিয়ে আবার বেরোতে হবে মাম্মাকে আনতে, কারণ আজকে যা বৃষ্টি হচ্ছে আর এখন অন্ধকার হয়ে যায় বলে আমরা আনতে যাই। ও বলে নিজে চলে আসবে, তবুও হাঁটতে হাঁটতে চলে গেলাম, আমাদেরও হাঁটা হয়ে গেল। সব কাজ গুছিয়ে জিনিসপত্র বাড়িতে রেখে আবার দুজনে বেরিয়ে পড়েছি। চলে এসেছি মাম্মাদের স্কুলের কাছে। ওখানে একটা এই ক্যাফেতে বসে এখন একটু খাচ্ছি, খিদেও পেয়ে গেছে আর এত ঠান্ডা না, ওই জন্য একটু কফি খাচ্ছি।
হুম, পুরো এই দেখে দেখে।
আমার ছুটি হয়ে গেছে, ও ফোন করেছে। আমরা এই যে যাচ্ছি ওর স্কুলের একদম গেটের কাছে। তবে গেটে যেতে হবে না বললো, ও বেরিয়ে চলে আসবে। কিন্তু দেখুন এখনও বৃষ্টি হচ্ছে। উফ, আজ সারা দিনটা যে কি চলছে না। এই যে চলে এসেছে। তবে পাপা ওর জন্য কি কিনেছে সেটা আগে ওর দেখা চাই। ভিজে যাই আর যাই করি, কি কিনেছো আগে দেখাও। যাই হোক চলে এসেছে, এবার আমরা বাড়ি চলে যাব। সারা দিন আজকে যা কাটলো, আর সারাক্ষণ এত বৃষ্টি, উফ আর কি ঠান্ডা। তবে এবার বাড়ি ফিরি। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।